বাংলাদেশের বিনোদন অঙ্গন থেকে আন্তর্জাতিক মঞ্চে আলো ছড়াচ্ছেন তানজিয়া জামান মিথিলা। সম্প্রতি অনুষ্ঠিত মিস ইউনিভার্স বাংলাদেশ দুই হাজার পঁচিশ প্রতিযোগিতায় তিনি বিজয়ের মুকুট অর্জন করেছেন। দেশের নানা প্রান্ত থেকে অংশ নেওয়া প্রতিযোগীদের পেছনে ফেলে মিথিলা নিজের সৌন্দর্য, বুদ্ধিমত্তা ও আত্মবিশ্বাসের জোরে এই শিরোপা জিতে নেন। তিনি বর্তমানে মিস ইউনিভার্স ইন্টারন্যাশনাল দুই হাজার পঁচিশ প্রতিযোগিতায় বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন। মিথিলার এই অর্জন নিয়ে এখন সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম। অনেকেই তাকে সাকিব আল হাসানের সাবেক প্রেমিকা বলে উল্লেখ করে পোস্ট দিচ্ছেন, যা নিয়ে তৈরি হয়েছে আলোচনার ঝড়। যদিও ক্রিকেটার সাকিব আল হাসানের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কোনো প্রামাণ্য তথ্য পাওয়া যায়নি, তবুও নেটিজেনদের এই মন্তব্য সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে গেছে। কেউ প্রশংসা করছেন মিথিলার সৌন্দর্য ও আত্মবিশ্বাসের, কেউ বা আবার অতীত সম্পর্কের গুঞ্জন টেনে আনছেন আলোচনায়। মিথিলা নিজে এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি, বরং তিনি তার কেরিয়ার ও আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব নিয়েই ব্যস্ত। মঞ্চে তার উপস্থিতি ছিল মনোমুগ্ধকর। গ্ল্যামার, পোশাক নির্বাচন, আত্মবিশ্বাসপূর্ণ বক্তব্য এবং স্টেজ পারফরমেন্সে তিনি দর্শক ও বিচারকদের মন জয় করেন। আয়োজক সংস্থার পক্ষ থেকেও জানানো হয়, মিথিলা কেবল সুন্দরী নন, তিনি বুদ্ধিদীপ্ত এবং বাংলাদেশের নারীদের প্রতিনিধিত্ব করার মতো যোগ্য। নেটিজেনরা বলছেন, মিথিলার জয় হবে বাংলাদেশের ফ্যাশন ও মডেলিং অঙ্গনের জন্য গর্বের। আবার কেউ প্রশ্ন তুলছেন তার ব্যক্তিগত জীবনের পুরনো সম্পর্ক নিয়ে। মিস ইউনিভার্সের মঞ্চে এখন আলো ছড়াচ্ছেন বাংলাদেশের মেয়ে তানজিয়া জামান মিথিলা। তার আত্মবিশ্বাস, সৌন্দর্য ও যোগ্যতার মেলবন্ধনে বাংলাদেশ আবারও বিশ্বমঞ্চে জায়গা করে নিচ্ছে। আগামী আন্তর্জাতিক পর্বে তার সাফল্য নিয়েই এখন দেশবাসীর প্রত্যাশা, মিথিলা যেন বাংলাদেশের গৌরব আরও উজ্জ্বল করে তুলতে পারে।